আওয়ামী লীগের সুবিধাভোগী নেতাকর্মীরা বিএনপিতে যোগ দেওয়ার চেষ্টা করছে, এই বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। বিকেলে শেরপুর পৌর অডিটোরিয়ামে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ কর্মী সভায় তিনি আরও বলেন, ফ্যাসিবাদের দোসররা এখনও ষড়যন্ত্রে লিপ্ত। দল ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনে অনুপ্রবেশের চেষ্টা করছে তারা। তাদের প্ররোচনায় কোনো ধরনের অপকর্মে না জড়াতে কর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানান নুরুল ইসলাম। কর্মী সভায় কেন্দ্রীয় জেলা পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কিছু অনুপ্রবেশকারীও আমাদের মিছিলে যোগ দেওয়ার চেষ্টা করছে, যারা গত 16 বছরের আওয়ামী ফেসিবাদে উৎকৃষ্টভোগী ছিল এবং যাদের প্ররোচনায় আমাদের দলের কেউ কেউ অন্যায় কাজে নিজেদেরকে সম্পৃক্ত করে ফেলছে। আমরা ইতিমধ্যে সতর্কবার্তা দিয়েছি।